প্রিয় দর্শক ও শ্রদ্ধেয় ভাই আপু, বাজিস পেট ব্লগের নতুন আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বেশ কিছুদিন আগে একটা কমেন্ট এসেছিল, পাখির সবুজ পায়খানা হলে কি করতে হবে। তো আমি কিছুদিন ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারিনি। তো যাই হোক, ওই ভাইয়া বা আপুর কমেন্টের ভিত্তিতে আজকে আমি ছোট একটা ভিডিও দিব যে পাখিদের সবুজ পায়খানা হলে কি করতে হবে, পাখি সবুজ পায়খানা পাখিদের কেন হয়। তো এটা মেন পানিবাহিত রোগ। এটা পাখিদের পানির যে পাত্রে পানি দেয় সেই পানিটা পাত্রটা যদি ময়লা হয় বা পানিটা যদি বিশুদ্ধ না হয় তো সেক্ষেত্রে এটা হতে পারে। আবার অনেক সময় পাখিদের যে শাক সবজি খেতে দেওয়া হয় বা পাখিদের খাঁচার ভিতরে ময়লা থাকতে পারে, তো এইসব কারণেও কিন্তু পাখিদের এই অসুখটা হতে পারে। পাখিদের এই অসুখটা হয় বোঝা যায়, পাখি একটু ঝুম ধরে বসে থাকে, পাখি গলা ফুলিয়ে বসে থাকে। আর পাখি যে ট্রে থাকে ওই ট্রেতে খেয়াল করলে বোঝা যায় যে পাখির পায়খানাটা সবুজ, একটু পানি পানি হতে হচ্ছে বা পাখির গায়ে লেগে থাকছে। তো এক্ষেত্রে আমরা যখন বুঝে যাব তখন একটু সাবধান থাকলে খুব সহজে এই রোগ থেকে আমরা পাখিদেরকে বাঁচাতে পারবো। সাবধান থাকতে হবে যেন পাখির এই অসুখটা না হয়। আর হয়ে গেলে আমি যে ওষুধের নামটা দিচ্ছি এটা এক ধরনের স্যালাইন, এটা পানিতে গুলিয়ে পাঁচ ঘন্টা পানির পাত্রের ভিতরে দিয়ে পাঁচ ঘন্টা রাখতে হবে। পাঁচ পাঁচ ঘন্টা রাখার পরে কিন্তু পানিটা চেঞ্জ করে আবার সাধারণ পানি দিতে হবে। এইভাবে দুই তিন দিন দিলে আশা করা যায় পাখিটা এই অসুখ থেকে রেহাই পাবে, মানে পাখি সুস্থ হয়ে যাবে। আর পাখির যখন এই অসুখটা হবে তখন কিন্তু পাখিকে কোনো রকম এগ ফ্রুটস বা শাক এসবগুলো দেওয়া যাবে না, শুধু ভালো মানের সিড মিক্সড খাবারটা খেতে দিতে হবে। আর পাখিকে অবশ্যই বিশুদ্ধ পানি, মানে যেটা নর্মালি আমরা খাই ফুটানো পানি বা ফিল্টারের পানি বা টিউবওয়েলের পানি, এরকম পানি পাখিদেরকে দিতে হবে। আর পাখিদের যে খাবার পাত্রটা, পানির পাত্র, খাবার পাত্রটা, এগুলো ভালো করে পরিষ্কার করতে হবে। আর এটা যেহেতু একটু পানিবাহিত রোগ, তো পানি যে পাত্রটা সেটা একটু ফুটিয়ে নেওয়া যেতে পারে। যদি পাখি খুব বেশি অসুস্থ হয় তাহলে পাখির পানির পাত্রটা একটু লবণ পানি দিয়ে ফুটিয়ে নেওয়া যেতে পারে। পাখির যে পাত্রে খাবার দেওয়া হয় সে পাত্রটাও ভালো করে সাবান দিয়ে বা ভীম সাবান দিয়ে, মানে আমরা যেভাবে আমাদের প্লেট খাবার জিনিসগুলো পরিষ্কার করি সেইভাবে পাখির খাবার পাত্রটা পরিষ্কার করতে হবে। খাঁচা সেটিংগুলো দেওয়া আছে, পাখির হাঁড়িতে কিভাবে আমি পাখির ডালগুলো দিয়েছি, এভাবে ডাল দিয়ে রাখবেন, দেখবেন আশা আশা করা যায় পাখি অসুখ খুব কম হবে। কেননা পাখির খাঁচায় যদি পর্যাপ্ত ডাল দেয়া থাকে এবং খাবারের পাত্র, পানির পাত্রগুলো যদি একটু উপরের দিকে দেয়া যেতে পারে তাহলে কিন্তু পাখি সুস্থ থাকবে আশা করা যায়। পাখির খাঁচার নিচে যে ট্রে থাকে সেই ট্রেটা অবশ্যই পরিষ্কার রাখতে হবে। পাখির খাঁচার চারপাশটা পরিষ্কার রাখতে হবে। পাখিকে পর্যাপ্ত আলো বাতাস পায় সেরকম জায়গায় পাখির খাঁচাটা রাখতে হবে।
যে আমার পাখিদের খাবারের জন্য এটা হলো সেই সূর্যমুখী বীজ। আমি বীজটা এরকম আলাদা কিনি, কেননা বেশি গরম পড়লে বীজটা কম দিতে হয়, একটু ঠান্ডা হলে তখন বীজটা পর্যাপ্ত দেওয়া যায়। আর সবসময় সিড মিক্স কিনলে এরকম ভালোটা, একটু কাছে থেকে দেখো, সবচেয়ে ভালোটা কিনতে হবে সবসময়, কেননা এই সিড মিক্স খাবার কিন্তু এর মধ্যে সবগুলো পাখিদের যে পুষ্টি দরকার এই খাবারে। তো পাখিরা যখন সবুজ পায়খানা করবে তখন কিন্তু ঘা, শাক সবজি, ঘাস, সব রকম এগ ফ্রুট সব বাদ দিয়ে এই ভালো মানের সিড মিক্সটা পাখিদেরকে খাওয়াতে হবে। তো আমি এরকমভাবে এরকম বেশি সিড মিক্স কিনে রাখি এটা। আর আলাদা আলাদা সূর্যমুখী দানা এটা, আর এটা হলো আলাদা সূর্যমুখী বীজ। এটা শীতকালে এটা পরিমাণ বেশি ভালো, তবে আমার লাভবার্ড আছে, ককাটেল আছে, তো যে পাখি যতটুকু দরকার আমি সে অনুযায়ী এগুলা দেই। এরকম মিশিয়ে একটা পাত্রে মিশিয়ে ওদেরকে আমি খেতে দেই।
প্রিয় দর্শক ও শ্রদ্ধেয় ভাই আপু, এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আর আমি বারবার একটা কথাই বলি, আমি আপনাদের সাথে আমার যে ভিডিওগুলো শেয়ার করি একেবারে কিন্তু আমার পাখি পালন করতে করতে যে সমস্যাগুলো হয় এবং যেভাবে আমি সমাধান করি এবং আমি pakhi palon, আমার বারান্দায় যে pakhi palon সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করি। আর ভিডিওগুলো যে বানাই, আপনারা যে কমেন্টগুলো করেন সেগুলো আমার অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করি। আশা করছি আপনারা অল্প হলে হয়তো উপকৃত হবেন। আর আমার সাথেই থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।